ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা জিনভূত ছাড়াইতে যাবেন, তো বাড়ি বন্ধ করা, বাইরে আপনারা কিভাবে বন্ধ করবেন একটু একটু করে নিয়ম আপনাদের মাঝে আমি ভেঙে দিব। তো তার কারণ আপনি কবিরাজি করতে গেছেন, আপনার পরিবারের লোকজনের জীবনও চলে যেতে পারে। তো সর্বপ্রথম আপনারা বাড়িটা বন্ধ করবেন, করে তারপর কবিরাজি করতে যাবেন। তো বাড়িটা কিভাবে আপনারা বন্ধ করতে পারেন, তো বিভিন্ন নিয়ম কানুন আছে। যেমন আয়াতুল কুরসি একবার করে পাঠ করবেন, ডান হাতে একটি ফুঁক দিবেন, দিয়ে একটি তালি দিবেন। সাতবার পাঠ করে সাতটি তালি দিবেন জোরে করে। ওই তালির শব্দ যত দূর পর্যন্ত যাবে ওখানের ভিতর কোনো জিন পরি প্রবেশ করতে পারবে না। এটা 12 ঘন্টার জন্য বন্ধ থাকবে। তাহলে আপনারা অনায়াসে কবিরাজিটা করে আসতে পারবেন, আপনার বাড়ির লোকজনও সুরক্ষিত থাকলো এবং এটাতে আপনার নিজের শরীরও বন্ধ করতে পারবেন। সাতবার পাঠ করে নিজের বুকে সাতটি ফুঁক দেবে। তো আয়াতুল কুরসি দিয়ে বহুত কাজ হয় আর গুণাগুণ অনেক, তো আস্তে আস্তে ভেঙে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।